হ্যালো এভরিওয়ান, আমি রিসেন্টলি অনেক সুন্দর একটা জায়গা ঘুরে এসেছি, যেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা যারা আমার মতো প্রকৃতিকে ভালোবাসেন আর যারা অনেক ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা হবে পারফেক্ট। প্রথমেই আমি আপনাদেরকে জায়গাটা দেখিয়ে দিচ্ছি, আর এরপরে আমি দেখাবো যে আমি কি কি করলাম এই জায়গায় গিয়ে, আমি কতটা এক্সাইটেড ছিলাম। আপনারা এই সুন্দর জায়গাটা আমার সাথে সাথে একটু দেখে নেন, আর তার মধ্যে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে, আপনারা আগে থেকে জেনে গিয়েছেন যে আমি এবারের ঈদে কোনো ব্লগ আপনাদের সাথে শেয়ার করিনি। তার কিছু কারণ অবশ্য আছে। কারণ আছে বলতে আমি আসলে বলতে গেলে কারণটা যদি আমি শেয়ার করি আপনাদের সাথে, সেটা হবে আমি আমার পার্সোনাল লাইফটা একটু এনজয় করতে চেয়েছি, আমি নেচারটাকে এনজয় করতে চেয়েছি। এজন্য আমি আসলে লং কোনো ভিডিও আপলোড করি নাই, কোনো শর্ট ভিডিও আপলোড করা হয়নি। কারণ আমি চেয়েছি যে এবারের ঈদটাতে আমি যেখানে যাব, যেখানে ঘুরবো, যাই করব, আমি একটু নিজের মতো করে এনজয় করব। আপনারা হয়তো অনেকেই মনে করেন যে একটু ভিডিওই তো, ভিডিও করতে আর প্রবলেম কি, কিন্তু না, আসলে ভিডিও করাটা অনেক কঠিন। একটা ভিডিও মেক করে এডিট করতে অনেক কষ্ট হয়, যার কারণে আমি এবার চেয়েছি যে আমি আমার নিজের মতো একটু টাইম কাটাবো। তার জন্যই আর কি আমি এবার কোনো ভিডিও শেয়ার করিনি। তো আমার ঈদও শেষ, এখন থেকে আপনারা ইনশাল্লাহ আবার ব্লগ পেয়ে যাবেন। আপনারা যারা আমার ব্লগ রেগুলার দেখেন আর তারা জানতে চেয়েছেন যে কেন আমি ব্লগ শেয়ার করিনি, এবার ঈদে কোনো ব্লগ কেন দেখছে না, আমি তাদের জন্য এই কথাগুলো আসলে শেয়ার করলাম। তো যাই হোক, এখন আমি এই জায়গাটাতে আসার পরে যে এতটা এক্সাইটেড হয়ে গিয়েছিলাম আমি বলে বোঝাতে পারবো না। মানে আমার জায়গাটা আসলেই অসম্ভব সুন্দর লাগছিল, আর তার মধ্যে আকাশটা যদি সুন্দর থাকে আমার তো মাথা পুরাই খারাপ হয়ে যায়, কারণ আমি আকাশ অনেক ভালোবাসি। তো আকাশ দেখতে যখন অনেক ভালো লাগে তখন আমি সত্যিই আমি সব কিছু অনেক এনজয় করি। তো প্রথমে গিয়েই আমি দোলনায় বসে পড়ি, কারণ দোলনা আমার অনেক পছন্দ। তো আমি আর আমার ক্রাইম পার্টনার দোলনায় বসে পড়ি, আর আমরা এটা ঠিক করি যে আজকে যতক্ষণ এখানে থাকবো এই দোলনাতেই বসে থাকবো, যে যেখান থেকেই আসুক কাউকে এখানে বসতে দেওয়া যাবে না। এই প্ল্যান করে আমরা দোলনায় বসে পড়ি এবং আমরা অর্ডার করে যে কিছু খাবো সেটাও ওখানে বসে খাবো, এই প্ল্যান আমাদের সেট করা। তো যাই হোক, দোলনায় বসেছিলাম কারণ আশেপাশে লোকজন চলে এসেছে, সবাই বসতে চাচ্ছে, এজন্য আমরা দোলনায় বসেছিলাম চুপচাপ, আর অর্ডার করে দোলনায় বসেই খাওয়া শুরু করে দিয়েছিলাম। আজকে কিন্তু কোনো ফুড রিভিউ করব না, কারণ আমি জায়গাটা এত পছন্দ করেছি যে আমি শুধু এই জায়গাটা নিয়েই কথা বলবো, আজকে কোনো ফুড রিভিউ হবে না। তো দেখেন এখন আমি দোলনায় কিন্তু ব্যাগ রেখে এসেছি। ব্যাগ রেখে এখানে এসে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এই জায়গাটাতে ছবি তুললে আসলে অনেক সুন্দর লাগবে, আর ভিডিওতেই দেখে বুঝতে পারছেন। তো এইখানটাতে একটা রিক্সা টাইপের কিছু একটা করা ছিল, তো আমি ওইটাতে একটু গিয়ে বসার ট্রাই করছিলাম। আমার জিনিসটা অনেক ভালো লেগেছে, তো আমি গিয়ে বসে পড়লাম। কারণ আমার প্রতিটা কর্নারে ছবি তোলা লাগবে, ছবি থাকা লাগবে, এটাই আমার চিন্তা ছিল। আর আমি কোনো সুন্দর জায়গা দেখলে ছবি না তুলে তো বাসায়ই আসবো না। আর আমার ক্রাইম পার্টনার আমার সাথে থাকলে আমার ছবি ভিডিও নিয়ে কোনো টেনশান থাকে না। আর খোলা আকাশের নিচে এমন দোলনায় দোল খেতে আসলেই যে কতটা ভালো লাগে, আর ওয়েদারটা যদি থাকে এত সুন্দর, জাস্ট অসাধারণ লাগবে। তো অনেক বকবক করে ফেললাম আপনাদের সাথে। আমি কিন্তু এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করেছি আমার ভালো লাগা থেকে, একদমই অনেক টাইম স্পেন্ড করেছি এখানে। তো এখন চলে যাওয়ার সময়, আর চলে যাওয়ার আগে আমি আপনাদেরকে লোকেশানটা বলে দিব। রেস্টুরেন্টটার নাম ছিল মনপুরা, আর এটা সাতক্ষীরা বাইপাস রোডে। আমি জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও একবার, আপনাদের যেন চিনতে কোনো সমস্যা না হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।